যেতে জনগণের পক্ষে যাতে ন্যায় বিচার প্রতিষ্ঠিত, আমি সেই পক্ষে থাকবো, আমি কোনো অপরাধীর পক্ষে থাকবো না। আর এখানে আরেকটা বিষয় আপনাদের বলে রাখি, এই যে আনিসুর রহমান আর হচ্ছে দরবেশ, যেটাকে কথিত দরবেশ Salman F Rahman, যে বাংলাদেশকে দুর্নীতিগ্রস্ত করছে, দুর্নীতির যারা মানে বাংলাদেশের কি বলি এটাকে চাষাবাদ শুরু করছে, আমরা চাই এদের ভাবে, এদের কঠিনভাবে এদের শাস্তি প্রদান করা হোক এবং এদের শাস্তিটা এমন হবে যাতে বাংলাদেশের মানুষ এরকম কখনো দুর্নীতি করার সাহস পায় না।
সালমান হাজার হাজার কোটি টাকা পাচার করছে,
আমরা এটা চাবো।
আপনারা কি সন্তুষ্ট কিনা?
আমরা অবশ্যই সন্তুষ্ট, এখনো পরিপূর্ণ সন্তুষ্ট না। আমাদের দাবি একটাই, আমরা চাই এদেরকে নর্মালি ভাবে যে জুডিশিয়াল প্রসেস আছে সেভাবে বিচার না করে দ্রুত আমরা চাচ্ছি যেটা স্পেশাল ট্রাইব্যুনালের মাধ্যমে তাদের বিচার নিশ্চিত করা এবং এদের যে মূলতা শেখ হাসিনা, তাকে ভারত থেকে ধরে নিয়ে এসে তাকে ফাঁসিতে বিচার আওতা নিয়ে তাকে ফাঁসিতে ঝুলানো।
যত সাজা নিশ্চিত হইতে হবে দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে, বিচারের আওতায় আনতে হবে
আমরা চাই এই মামলাটাতে বিশেষ করে আইনের জন্য সর্বোচ্চ প্রয়োগটা হয় এবং স্পিডি ডিসপোজাল অফ কেস এটার জন্য এনশিওর করা হয়, কোনোভাবেই যেন এই মামলাতে কোনো ধরনের যেন বাধা বিপত্তি না আসে। আমরা এখানে সকল সাধারণ আইনজীবীগণ ছিলাম, আমরা অনেক ছাত্রছাত্রী এবং অনেক অভিভাবকের পক্ষেও আমরা ছিলাম, কারণ মানুষের মধ্যে একটা ক্ষোভ ছিল যে তারা ক্ষমতার অপব্যবহার করেছে। তারা যখন ক্ষমতায় ছিল, তারা যদি ক্ষমতা ভালোভাবে প্রয়োগ করতো তাহলে আজকে আর এই দেশের এই ক্রাইসিস মোমেন্টে আসতো না। আমরা ন্যায় বিচার কামনা করি।
এরকম একটা স্বাধীনতার পরে আমাদের যে বিচার সালিশটা আমরা পাচ্ছি, আমরা চাই যে একদম বিচার বিভাগটা স্বাধীন থাকুক। আমরা আমাদের আইনজীবীর পক্ষ থেকে আমাদের অনেক আমরা ভালো লাগতেছে। আমরা আজকে অনেক এখানে ছিলাম, অনেকক্ষণ ছিলাম, আমরা সকাল থেকে শুরু করে আমরা এখানে আন্দোলনরত অবস্থায় ছিলাম। তাতে আমরা সাধারণ আইনজীবী আমরা অনেক খুশি। সবাই এখানে ডিম নিয়ে আসছে, অনেকে অনেকভাবে অনেক কিছু তাকে হস্তক্ষেপ করার জন্য তাকে আমরা অনেক আইনজীবীরা আমাদের ইয়ে হয়েছে। আমরা ন্যায় বিচার চাই। আমরা আশা করি আমাদের কোর্টের কাছে আমাদের একটা চাওয়া এবং আশা, আমরা যেন ন্যায় বিচার থেকে বঞ্চিত না হয়, বিচার বিভাগটা আমাদেরকে স্বাধীন থাকুক, বিচার বিভাগটা স্বাধীন থাকুক, এটা চাই।
এবং বিজ্ঞ আদালত আজকে বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে 10 দিনের রিমান্ড দিয়েছে। আমরা আজকে ন্যায় বিচার পেয়েছি, আমরা যাই সামনে এইভাবে ন্যায় বিচার অব্যাহত থাকবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।